আসসালামু আলাইকুম, FAIR STUDY গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা bcs এবং ব্যাংকের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা 47তম bcs এর পঞ্চম লেকচার নিয়ে আলোচনা করব। আমাদের যে 47তম bcs এর ফ্রি লেকচারের যে কোর্সটা আমরা শুরু করেছি সেটার পঞ্চম লেকচার নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করব। এই পঞ্চম লেকচারে আমরা গণিতের বীজগাণিতিক সূত্রাবলী নিয়ে আলোচনা করব এবং সেই সাথে bangla সাহিত্যের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়েও আলোচনা করব। আপনি আমাদের চ্যানেলের গিয়ে লেকচার 1, 2, 3, 4 যে কোনোটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লেকচারগুলো ভালোভাবে পড়ে ফেলবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। প্রথমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে জানার চেষ্টা করব, তারপর হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়ব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 সালের 27শে জুন 24 পরগনা অন্তর্গত নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কবে এবং কোথায় জন্মগ্রহণ করেন। 1838 সালের 27শে জুন জন্মগ্রহণ করেন, তাই এই তারিখটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। এবং সেই সাথে কোথায় জন্মগ্রহণ করেন, নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। বঙ্কিমচন্দ্রের বাবার নাম কি? বঙ্কিমচন্দ্রের বাবার নাম হচ্ছে যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। তার বাবা কি করতেন? তার বাবা মেদিনীপুরের কালেক্টর ছিলেন। bangla সাহিত্যের নবজাগরণের পথিকৃত এবং bangla সাহিত্যের সাহিত্য সম্রাট বলা হয় কাকে? বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একাধারে সরকারি কর্মকর্তা, প্রাবন্ধিক, ঔপন্যাসিক এবং সাংবাদিক ছিলেন। পরীক্ষায় আসতে পারে যে bangla সাহিত্যের কোন ব্যক্তি একাধারে সরকারি কর্মকর্তা এবং ঔপন্যাসিক ছিলেন? তিনি হবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। এখন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস। উপন্যাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে কোশ্চেন আসলে উপন্যাস থেকেই কোশ্চেন আসার সম্ভাবনা 99%। ঠিক আছে। bangla সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক বলা হয় কাকে? bangla সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কি? প্রথম উপন্যাস হচ্ছে রাজমোহনস ওয়াইফ। এটি একটি ইংরেজি উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সার্থক উপন্যাস কোনটি? সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী উপন্যাসের গুরুত্বপূর্ণ দুটি চরিত্র হচ্ছে আয়েশা আর হচ্ছে তিলোত্তমা।
কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস। যদি বলা হয় বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কোনটি, সেটা হবে কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা এর গুরুত্বপূর্ণ চরিত্রগুলো হচ্ছে কপালকুণ্ডলা এবং নবকুমার। এবং এই উপন্যাসের একটা গুরুত্বপূর্ণ সংলাপ হচ্ছে, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? কমলাকান্তের উইল, এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশ্রেষ্ঠ উপন্যাস। এই উপন্যাসের গুরুত্বপূর্ণ দুটি চরিত্র হল রোহিণী আর হচ্ছে গোবিন্দলাল। সীতারাম। সীতারাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশেষ উপন্যাস। এটি একটি রাজনৈতিক উপন্যাস। বিষবৃক্ষ। বিষবৃক্ষর গুরুত্বপূর্ণ দুটি উপন্যাস হচ্ছে, বিষবৃক্ষ একটা সামাজিক উপন্যাস, এর গুরুত্বপূর্ণ দুটি চরিত্র হচ্ছে কুন্দন নন্দিনী, নগেন্দ্রনাথ। ত্রয়ী উপন্যাস, তিনটা ত্রয়ী উপন্যাস আছে, একত্রে এই তিনটে উপন্যাসকে ত্রয়ী উপন্যাস বলা হয়। আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম। রজনী বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস। গ্রিন কালারে হাইলাইট করে দেওয়া আছে যেগুলা, সেগুলো প্রিভিয়াস বিভিন্ন পরীক্ষাতে আসছিল, এজন্য এখানে গ্রিন কালারে হাইলাইট করে দেওয়া আছে, তাই সেগুলো আরও বেশি করে পড়ে ফেলবেন। বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক গ্রন্থ হবে হচ্ছে রজনী। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস হচ্ছে মৃণালিনী, রাধারানী, রাজসিংহ, যুগলাঙ্গরীয়, চন্দ্রশেখর, ইন্দিরা। এখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধগুলোর নামের তালিকা। কমলাকান্তের দপ্তর, কৃষ্ণচরিত্র, বিজ্ঞান রহস্য, সাম্য। এই সাম্যটা গুরুত্বপূর্ণ, অনেকে সাম্য দেখলে ভাবে যে এটা হয়তো kaji nazrul islam এর কোনো প্রবন্ধ গ্রন্থ, কিন্তু না, সাম্য হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা প্রবন্ধ গ্রন্থ। ঠিক আছে, এরকম কনফিউশন জিনিসগুলো কিন্তু পরীক্ষাতে দিয়ে দিবে, তাই ভালো করে পড়ে ফেলবেন। মুচিরাম গুড়ের জীবনচরিত, লোকরহস্য, বিবিধ প্রবন্ধ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত গ্রন্থাবলীর নামের তালিকা হচ্ছে দীনবন্ধু মিত্রের জীবনী, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী, বাংলা সাহিত্যের প্যারীচাঁদ মিত্রের স্থান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে প্রিভিয়াসলি যে সকল কোশ্চেনগুলো আসছিল সেগুলো এখানে দিয়ে দেওয়া হলো। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? এটি একটি রম্য রচনা। সাম্য গ্রন্থের লেখককে? সাম্য গ্রন্থের লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অনেকে কনফিউজ হয়ে এটাকে kaji nazrul islam দিয়ে দিলেই ভুল হয়ে যাবে। ঠিক আছে, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। সাহিত্য সম্রাট হিসেবে খ্যাত কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস কোনটি? রাজসিংহ। বঙ্কিমচন্দ্রের নায়িকা প্রধান উপন্যাস কোনটি? রাজসিংহ।
bangla সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাসের নাম কি? কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা উপন্যাসের নায়ক কে? নায়কের নাম হচ্ছে নবকুমার আর নায়িকার নাম হচ্ছে কপালকুণ্ডলাই। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। 10 নম্বর কোশ্চেন, বিষবৃক্ষ বঙ্কিমচন্দ্রের কোন শ্রেণীর নাটক? এটি একটি সামাজিক নাটক। bangla সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। bangla সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসের লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কুন্দননন্দিনী কোন উপন্যাসের চরিত্র? বিষ বৃক্ষ। কৃষ্ণকান্তের উইল কোন ধরনের রচনা? এটি একটি সামাজিক উপন্যাস। কপালকুণ্ডলা কোন ধরনের উপন্যাস? এটি একটি রোমান্সমূলক উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্গদর্শন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্গদর্শন। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ কী? দুর্গ প্রধানের কন্যা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পেশায় কী ছিলেন? তিনি পেশায় ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। bangla উপন্যাস সাহিত্যের প্রতিষ্ঠাতা পুরুষ কে বা ঔপন্যাসিক কে? এর সবগুলোর অ্যান্সার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেবী চৌধুরানী উপন্যাসটির রচয়িতা কে? দেবী চৌধুরানী লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাজমোহনস ওয়াইফ গ্রন্থের লেখক কে? গ্রন্থের লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস কোনগুলো? ত্রয়ী উপন্যাস হলো তিনটা, সীতারাম, দেবী চৌধুরানী, আনন্দমঠ। ঠিক আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে প্রিভিয়াসলি কোশ্চেন এবং আলোচনা এই পর্যন্ত। এখন আপনাদের জন্য math এর ভিডিওগুলো দিয়ে দেওয়া হলো। 5 নম্বর লেকচারে গণিতের বীজগাণিতিক সূত্রাবলী নিয়ে আলোচনা করা হবে এবং এগুলোর math গুলো নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই এই লেকচারটি ভালোভাবে এখন আপনারা পড়ে ফেলবেন, খাতা কলম নিয়ে অবশ্যই প্র্যাকটিস করবেন। ঠিক আছে, এখন বীজগাণিতিক সূত্রাবলী ফার্স্ট হলে সূত্রগুলো হলো ভালোভাবে মনে রাখতে হবে। A plus B whole square is equal to A square plus 2ab plus B square. অনুসিদ্ধান্ত হিসেবে আমাদের মান নির্ণয়ের এই সূত্রটা লাগবে। ঠিক আছে, মান নির্ণয় আমাদের অনুসিদ্ধান্তের সূত্রটা লাগবে A square plus B square is equal to A plus B whole square minus 2ab। 2 নম্বরে A square plus B square is equal to A minus B whole square plus 2ab। Okay, A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus 2ab 2bc 2ca। কিউবের সূত্র যদি আসে A plus B whole cube, A cube plus B cube plus 3ab into A plus B, A cube plus B cube Is equal to a plus b whole cube minus 3 a b into a plus b। ঠিক আছে, মান নির্ণয়ের অঙ্কে এই অনুসিদ্ধান্তটা লিখতে হবে। অনুসিদ্ধান্ত অনুসারে হলো মান থাকে দেওয়া, এ প্লাস বি বা এ মাইনাস বি এরকম মানগুলো দেওয়া থাকে, সে অনুসারে এই অঙ্কগুলো করতে হবে। ঠিক আছে, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b। A square b square সূত্রটা একদম সহজ, a square minus b square is equal to a plus b a minus b। A cube minus b কিউবের উৎপাদকের নির্ণয় যে সূত্রটা সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square। A cube plus b কিউবের যে সূত্রটা সেটা হচ্ছে a plus b into a square minus a b plus b square। এই সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবেন। এখন আমরা মেইন অঙ্কে চলে যাব। এই মেইন অঙ্কে আমাদের এই সূত্রগুলো লাগবে কাজে। ঠিক আছে, অবশ্যই এই সূত্রগুলো মুখস্থ করে ফেলবেন ভালোভাবে। ওকে, বীজগাণিতিক সূত্রাবলী। ঠিক আছে, এই বীজগাণিতিক সূত্রাবলী থেকে BCS প্রত্যেকবার একটা বা দুইটা করে কোশ্চেন চলে আসে। এখানে প্রথম কোশ্চেনটাই দেওয়া হলো 20তম BCS যে আসছিল x square plus y square is equal to 8 এবং x y is equal to 7 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত, এখান থেকে আমরা অঙ্ক শুরু করতে পারি যে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র কি, a square plus b square plus 2 a b, b square plus 2 a b মানে 2 এক্স ওয়াই। তাহলে x square plus y square মানে এখানে দেওয়াই আছে 8, তাহলে এটুকুর জায়গাতে 8 লিখে দিলেই হবে। 2 ইন্টু এক্স ওয়াইয়ের মান হচ্ছে 7, এক্স ওয়াইয়ের মান হচ্ছে 7, তাহলে 8 প্লাস 7 দুগুণা 14, 14 আর 8 যোগ করলে হয়ে যাবে 22। অঙ্কটার অ্যান্সার হচ্ছে 22। তারপর অঙ্ক, তারপরে 2 নম্বর অঙ্ক, এটা হলো এনএসআই এর পরীক্ষাতে আসছিল 2017 সালে। এখানে এক্স প্লাস ওয়াইয়ের মান 6 এবং এক্স ওয়াইয়ের মান 6 দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? এখন এটার জন্য কোন সূত্র লিখবো? এটা কি x square minus y plus y square minus 2 x y? এই সূত্রটা লিখলে কিন্তু এটার জন্য হবে না, কারণ এখানে মান কিন্তু x square plus y square কোনো মান দেওয়া নেই। তাহলে এখানে x minus y whole square অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের যে অনুসিদ্ধান্তটা আছে সেটা লিখতে হবে। অনুসিদ্ধান্তটা কি? X minus y whole square is equal to x plus y whole square minus 4 x y। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান হচ্ছে 6, এক্স প্লাস ওয়াই এই যে 6, 6 square minus 4 x y, x ওয়াইয়ের মান হচ্ছে 6, 6, তাহলে এখানে মান হচ্ছে 6 36 মাইনাস 4 6 24, তাহলে করলে এখানে কত হয় 12। এই পরে 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্কেতে বলা আছে x plus y is equal to 8, x minus y is equal to 6 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এটা আসছিল 26তম BCS পরীক্ষাতে আসছিল। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? সরাসরি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নাই, সূত্র আছে হচ্ছে 2 into a square plus b square, অর্থাৎ 2 into x square plus y square. এটা সূত্র হচ্ছে X plus Y whole square plus X minus Y whole square, ঠিক আছে? আমাদের চেয়েছে শুধু এই মানটা, তাহলে এখান থেকে যে মান বেরোবে সেটাকে এই 2 দ্বারা ভাগ করে দিলেই অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে 8, 8 স্কোয়ার প্লাস এটা মান হচ্ছে 6, 6 স্কোয়ার, 8 8 64, 6 6 36, তাহলে এখানে হচ্ছে 100। এখন 100কে এই 2 দ্বারা ভাগ করে দিলে মান বেড়ে যাবে 50। তাহলে X square plus Y square এই অঙ্কটার মান হবে 50। এই দুইটাই এখানে 100-র সাথে ভাগ হয়ে গেছে, ঠিক আছে? যেহেতু আমাদের অঙ্কের মান চেয়েছে যে X square plus Y square মান কত, সেই জন্য 2 দ্বারা ভাগ করে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, এরপর 4 নম্বর অঙ্কতে বলা আছে A plus B is equal to √5 এবং A minus B is equal to √3 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কত মান বের হবে। আগের মতোই সেম অঙ্ক, জাস্ট এখানে নর্মাল সংখ্যা দেওয়া ছিল আর এখানে রুট যুক্ত সংখ্যা দেওয়া আছে। সেম সূত্র দিয়ে করতে হবে, 2 into A square plus B square. তাহলে সূত্র কি আগেরটার মতোই A plus B whole square, তারপর হচ্ছে plus A minus B whole square. এটার মান হচ্ছে √5, এই যে √5 স্কোয়ার, আর এ মাইনাস বি এটার মান হচ্ছে √3। এই তাহলে রুট আর স্কোয়ার কাটা গিয়ে 5, রুট আর স্কোয়ার কাটা গিয়ে 3, 5 3 8। তাহলে দুইটাকে এটার সাথে ভাগ করে দিলে 4, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 4। তারপর হচ্ছে 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কতে বলা আছে A plus B is equal to 7, A square plus B square is equal to 25 হলে এ বি এর মান কত? এটা 30তম bcs পরীক্ষাতে আসছিল। তাহলে এ বি এর মানের যে সূত্র আছে সেই সূত্র অনুযায়ী করতে হলে আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি এই দুটোটা মান লাগবে, কিন্তু এখানে কিন্তু এ প্লাস বি এর মান আছে, এ মাইনাস বি এর মান নাই। তাহলে এ বি এর যে সরাসরি আমরা যে সূত্রটা জানি A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, সেই সূত্র দিয়ে এখানে করলে অঙ্কটা হবে না, ঠিক আছে? তাহলে সরাসরি এটা আরও ইজি সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র আমরা জানি সেই সূত্র দিয়ে করে ফেলতে পারি। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? অনুসিদ্ধান্ত যে সূত্রটা, ঠিক আছে, A square plus B square plus 2ab। এখানে আমরা সবার মান জানি, সবার মান তাহলে বসায় দিই। এটার মান হচ্ছে 7, 7 স্কোয়ার, এটার মান হচ্ছে 25, 2ab, এটাকে এটার সাথে বিয়োগ করে দিই, 49 বিয়োগ 25, তাহলে থাকে কত? 24। 2ab 2ab, 2কে এখানে ভাগ করে দিই, তাহলে AB is equal to 24 ভাগ 2, তাহলে মান হচ্ছে 12। ওকে, তারপর 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্কেতে বলা আছে a plus b is equal to 2, a b is equal to 1 হলে এ ও বি এর মান কত? 31তম BCS পরীক্ষাতে এটা আসছিল। ওকে, তাহলে এরকম যদি কোনো অঙ্কতে দেখেন যে সিঙ্গেল এ এবং সিঙ্গেল বি বা সিঙ্গেল এক্স বা সিঙ্গেল ওয়াই বা সিঙ্গেল পি বা সিঙ্গেল কিউ, এরকম সিঙ্গেল কোনো কিছুর মান চাচ্ছে, তো তখন সবসময় আপনাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি এই দুইটার মান আলাদা আলাদাভাবে সমীকরণভাবে বের করতে হবে। এখানে এ প্লাস বি এর মান আছে, এ মাইনাস বি এর মান নাই, থাকলে আমরা ইজিলি যোগ বিয়োগ করে বের করে ফেলতে পারতাম এ ও বি এর মান। তাহলে আমাদের ফার্স্ট কাজ কি হবে এখানে এ মাইনাস বি এর মান বের করা। ওকে, তাহলে এ মাইনাস বি এর মান বের করবো কিভাবে? আমরা যে অনুসিদ্ধান্ত জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের যে অনুসিদ্ধান্তটা কি, a minus b whole square is equal to a plus b whole square minus 4ab। তাহলে এখন এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে 2, 2 square minus 4 a b, a b এর মান হচ্ছে 1, তাহলে 2 দুগুণা 4 বিয়োগ 4 তাহলে 0। Ultimately a minus b whole square মান 0, মানে হচ্ছে এ মাইনাস বি এর মানও 0, আর a plus b এর মান হচ্ছে 2। এখন এই দুইটা সমীকরণ যোগ করে দেন, যোগ করে দিলে এটা এটা কাটা, 2a is equal to 2, তাহলে আলটিমেটলি এ এর মান বেরোলো কত? 1। এর মান 1। এখন এ এর মান 1, এটা যে কোনো একটা সমীকরণে বসায় দেন। যদি আমরা এই সমীকরণে এ এর মান এখানে 1 বসাই, তাহলে 1 বিয়োগ b is equal to 0, 1কে ওই পাশে দিয়ে দিলে minus b is equal to minus 1, তাহলে আলটিমেটলি বি এর মানও বের হলো 1, উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস কেটে দিলে তাহলে বি এর মানও 1, এ এর মানও 1, তাহলে এই অঙ্কে এ ও বি দুজনের মানই হবে 1 আর হলো 1। ওকে, তারপরের অঙ্ক 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কতে বলা আছে a plus 1 by a is equal to √3 হলে a square plus 1 by a স্কোয়ারের মান কত? এটা 26তম BCS পরীক্ষাতে আসছিল। আচ্ছা, তাহলে এরকম এই রুট দেখে আবার ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে সেই অনুসিদ্ধান্তটা লিখে দিবেন। এটা কিন্তু দুইটা অনুসিদ্ধান্ত আছে, ঠিক আছে? একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা আছে কি a minus b whole square plus 2ab। তাহলে লিখবেন কোন অনুসিদ্ধান্তটা, যে অনুসিদ্ধান্তের ভিতরে a plus b whole square আছে। এখন কেন সেটা লিখবেন? কারণ আমাদের মান দেওয়া আছে এ প্লাস বি এর, এই জন্য আমরা এ প্লাস বি এর সূত্রটাই লিখব। তাহলে a square plus 1 by a square এর যে অনুসিদ্ধান্তটা কি, a plus 1 by a whole square minus 2ab। এই এ উপরে আর এই বি নিচে, তাহলে কাটাকাটি এবং দুটো সেম সেম এ, তাই কাটাকাটি চলে গেছে। A plus 1 by a এর মান হচ্ছে √3, √3 whole square minus, তাহলে এখানে থেকে 2 এ স্কোয়ার আর রুট কাটাকাটি চলে গেলে 3 মাইনাস 2, 3 মাইনাস 2 এর মান হচ্ছে 1। ওকে, একদম ইজি অঙ্ক।
এরপর অঙ্ক 8 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্কতে বলা আছে x square minus 3x plus 1 is equal to 0 হলে x square minus 1 by x স্কোয়ারের মান কত? এটা 37তম bcs পরীক্ষাতে আসছিল। তাহলে এখানে x square minus 1 by x square, এটা তার মানে এটা কোন সূত্র? A square minus b square. A square minus b স্কোয়ারের সূত্র কি? X square minus 1 by x square, এটা সূত্র হচ্ছে a plus b a minus b। তাহলে a plus b a minus b। তাহলে এখন a plus b a minus b এই দুজনের মান যদি আমরা বের করতে পারি, সেটা গুণ করে দিলে হলো এটার মান পেয়ে যাব। তখন এখন এখানে কোশ্চেনের শুধু আমাদের দেওয়া আছে এইটা x square minus 3x plus 1 is equal to 0। এইটার সাহায্যে আমাদের এইটা বা এইটা যে কোনো একটার মান বের হবে। তো আমরা করে দেখি এখান থেকে। তাহলে এটা থেকে যদি আমরা করে দেখি x square minus 3x plus 1 is equal to 0, এখান থেকে আমরা ওয়ানটাকে ওই পাশে দিয়ে দেই, তাহলে 3x minus 1, এখান থেকে এক্স যদি কমন নেই তাহলে x minus 3 minus 1, এখান থেকে এক্সটা এখন এদের সাথে গুণ আকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস 1 বাই এক্স। তো এই মাইনাস 1 বাই এক্স পাশে আসলে প্লাস হয়ে যাবে, আর 3 ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে ultimately x plus 1 by x is equal to 3 বের হলো। তাহলে আমরা অলরেডি x plus 1 by এক্সের মান 3 পেয়ে গেছি। এখন আমরা অলরেডি এর আগের একটা অঙ্কতে বলছিলাম যে যদি আমরা এ প্লাস বি এর মান পাই তাহলে ইজিলি আমরা এ মাইনাস বি এর মান বের করতে পারবো, অথবা আমরা এ মাইনাস বি এর মান যদি পাই ইজিলি আমরা এ প্লাস বি এর মান বের করতে পারবো, এবং সেটার জন্য ফোরের একটা অনুসিদ্ধান্ত সূত্র আছে, সেটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। ওকে, তাহলে এখন আমাদের এটা লাগবে x minus 1 by x whole square, এটার মানে কি a plus 1 by x whole square minus 4ab, এই হলো ফোরের এই সূত্রটা, ঠিক আছে, 1 বাই এক্স। ওকে, তাহলে এখন এই এক্স এই এক্স কাটা, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তটা কি? A plus b whole square minus 4ab। তাহলে অলরেডি আমরা x plus 1 by x এটার মান 3 পেয়েছিলাম, তাহলে এখানে বসাই দিই 3 স্কোয়ার মাইনাস 4, 3 3 9, নয়কে 4 দ্বারা বিয়োগ করলে তাহলে কত হবে? 5। তাহলে এখান থেকে এটা স্কোয়ার মান x minus 1 by x whole square মান 5, তাহলে এক্স মাইনাস 1 বাই এক্সের মান বেরোবে কত? স্কোয়ার এক পাশ থেকে আরেক পাশে গেলে রুট, তাহলে এক্স মাইনাস 1 বাই এক্সের মান বের হবে রুট 5। তাহলে একটা মান হলো 3 আর একটা মান হচ্ছে রুট 5, তাহলে এখানে 3 আর একটা মান হচ্ছে রুট 5, তাহলে অঙ্কটার অ্যান্সার হবে 3 রুট 5। ওকে, হচ্ছে 9 নম্বর। 9 নম্বর এই অঙ্কটা হচ্ছে কি x to the power 4 plus 2 x square plus 1 is equal to 5 x square হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত? ঠিক আছে, এটা হলো 2016 সালে সরকারি আপনার সরকারি না সহকারী পরিবার পরিকল্পনা অফিসার 2016 সালের পরীক্ষাতে এটা আসছিল। ওকে, তাহলে এটা এখন কীভাবে করে এখান থেকে এক্স প্লাস 1 বাই এক্সের মান আমরা বের করতে পারি। X to the power 4 plus 2 x square plus 1 is equal to 5 x square. ফাইভের সাথে এক্স স্কোয়ার গুণাকার আছে, এক্স স্কোয়ারটাকে এপাশে আমরা ভাগ করে দিব, ভাগ করে দিলে আমাদের অঙ্কটা মোটামুটি ইজি হয়ে যাবে। এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দিলাম আর এখানে থাকলো 5। ওকে, এখন উপরে এটা কিন্তু একটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, x square whole square plus 2 a b plus b square, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার 5। তাহলে এটা কি a square plus 2 a b plus b square, তাহলে সেটা কার সূত্র? A plus B whole square সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আর নিচে আছে হচ্ছে x square is equal to 5। উপরে নিচে লব হর দুইজনেরতেই আমাদের সূচক সেম, সূচক যদি সেম হয় তখন আমরা একত্রে লিখতে পারি এটাকে x square plus 1 by x whole square. A square square আমরা একত্রে লিখতে পারছি, শুধুমাত্র উপরে আর নিচে লব আর হরের সূচক সেম বলে একত্রে আমরা লিখতে পারি 5। আচ্ছা, এখন আমরা এই স্কোয়ারটাকে এক পাশ থেকে আরেক পাশে পাঠালে আমরা জানি রুট হয়ে যায়, তাহলে এখন ওটা ওই পাশে গেলে কী হয়ে যাবে? রুট হয়ে যাবে। রুট হয়ে গেল। তাহলে এখন এক্স স্কোয়ারের নিচে এক্স ভাগ আকারে আছে, ওয়ানের নিচেও এক্স ভাগ আকারে আছে, তাহলে এটাকে আমরা কীভাবে করে লিখতে পারি? বা এক্স স্কোয়ার ভাগ x plus 1 by x is equal to root 5। X আর এখানে দুইটা এক্স কাটাকাটি করলে এখানে শুধু একটা এক্স থাকে, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান দাঁড়াইল রুট 5। আমাদের অঙ্কতে চেয়েছিল এক্স প্লাস 1 বাই এক্সের মান কত, মান হচ্ছে রুট 5। ওকে, তারপর আপনারা এই পাঁচটা math প্র্যাকটিস করে রাখবেন। এই পাঁচটা math এর যদি কোনোটাতে আপনাদের সমস্যা হয় কোনো প্রকারে, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। 10 নম্বর math টা হচ্ছে x plus 1 by x is equal to 2 হলে x by x square plus x minus 1 is equal to কত হবে। 11 নম্বর অঙ্ক হচ্ছে x plus 1 by x is equal to 1 হলে x square plus 1 by x square into x to the power 4 plus 1 by x to the power 4 এটার মান কত হবে। 12 নম্বর অঙ্ক হচ্ছে p minus 6 by p is equal to 1 হলে 6 by p square minus p minus 1 is equal to কত হবে, ঠিক আছে। এগুলো সবগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে আসছিল। 13 নম্বর অঙ্কটা হচ্ছে দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6 এবং এদের বর্গের পার্থক্য 108 হলে সংখ্যা দুটির যোগফল কত। 14 নম্বর অঙ্ক হচ্ছে a minus 1 by a is equal to 3 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত, ঠিক আছে। অবশ্যই এই math গুলো ভালোভাবে প্র্যাকটিস করে রাখবেন। আর যদি কোনো প্রকার সমস্যা হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে করে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার কিন্তু হচ্ছে ভিডিও আপলোড করা হবে। এই 47তম BCS এর এই ফ্রি কোর্সের ভিডিওগুলো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে, সময় মতো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে তাই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট লেকচার আসবে আগামী মঙ্গলবার, আর আজকে হলো শনিবার, এই লেকচারটা দিয়ে দেওয়া হলো আপনাদের জন্য। আর অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।